সম্মানিত দর্শক শ্রোতা, সম্মানিত ভিউয়ার্স, আজকের ভিডিওতে দেখতে পাচ্ছেন বড় একটি কিতাব।
সম্মানিত দর্শক শ্রোতা, সম্মানিত ভিউয়ার, আজকের ভিডিওতে দেখতে পাচ্ছেন বড় একটি কিতাব।
এটা হলো চার ভাষায় বিদ্যমান আদি ও আসল লেংটা লজ্জাতুন্নেছা কিতাব।
এটা হলো চার ভাষায় বিদ্যমান আদি ও আসল লেংটা লজ্জাতুন্নেসা কিতাব, বাংলা ভাষা, হিন্দি ভাষা, উর্দু ভাষা, ইংরেজি ভাষা।
বাংলা ভাষা, হিন্দি ভাষা, উর্দু ভাষা, ইংরেজি ভাষা। এই কিতাব দ্বারা সকলেই কাজ করতে পারবেন।
এই কিতাব দ্বারা সকলেই কাজ করতে পারবেন।
এই কিতাবটি কামরূপ কামাখ্যা আর ভারতের আসাম থেকে সংরক্ষণ করা।
এই কিতাবটি কামরূপ কামাখ্যার ভারতের আসাম থেকে সংরক্ষণ করা।
চলুন আমরা দেখে আসি এই কিতাবের মধ্যে কি কি কাজ রয়েছে।
চলুন আমরা দেখে আসি এই কিতাবের মধ্যে কি কি কাজ রয়েছে।
সকলে ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখুন।
সকলে ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখুন।
এটা অনেক বড় এবং অনেক মোটা কিতাব।
এটা অনেক বড় এবং অনেক মোটা কিতাব।
এই কিতাবের মধ্যে আপনি যে সমস্ত কাজগুলো পাবেন সেই সমস্ত কাজ একশো পার্সেন্ট কাজ করবে, কাজ করার সাথে সাথেই কাজ হবে, ঠিক আছে?
এই কিতাবের মধ্যে আপনি যে সমস্ত কাজগুলো পাবেন সেই সমস্ত কাজ একশো পার্সেন্ট কাজ করবে, কাজ করার সাথে সাথেই কাজ হবে, ঠিক আছে?
আপনি কিতাবের মধ্যে পেয়ে যাচ্ছেন তুলা রাশির উপরে জিন হাজির করার আমল এবং তদবির কাজ, ঠিক আছে?
আপনি কিতাবের মধ্যে পেয়ে যাচ্ছেন তুলা রাশির উপরে জিন হাজির করার আমল এবং তদবির কাজ, ঠিক আছে?
এরপরে আপনি কিতাবের মধ্যে পেয়ে যাচ্ছেন, একটু লক্ষ্য করুন, পান পরা দিয়ে যে কোনো ব্যক্তিকে বশীকরণ করার উপায়, বান মারার মন্ত্র, দুই ব্যক্তির মধ্যে ঝগড়া লাগানোর মন্ত্র, দশা পান নাগান বান মারার মন্ত্র কিতাবের মধ্যে পেয়ে যাচ্ছেন।
এরপরে আপনি কিতাবের মধ্যে পেয়ে যাচ্ছেন, একটু লক্ষ্য করুন, পান পড়া দিয়ে যে কোনো ব্যক্তিকে বশীকরণ করার উপায়, বান মারার মন্ত্র, দুই ব্যক্তির মধ্যে ঝগড়া লাগানোর মন্ত্র, দশা পান নাগান বান মারার মন্ত্র কিতাবের মধ্যে পেয়ে যাচ্ছেন।
এরপরে লক্ষ্য করুন, স্বামী স্ত্রী, প্রেমিক প্রেমিকা এবং যে কোনো ব্যক্তিকে নিজের প্রেমে পাগল করার কাজ আপনি কিতাবের মধ্যে পেয়ে যাচ্ছেন।
এরপরে লক্ষ্য করুন, স্বামী স্ত্রী, প্রেমিক প্রেমিকা এবং যে কোনো ব্যক্তিকে নিজের প্রেমে পাগল করার কাজ আপনি কিতাবের মধ্যে পেয়ে যাচ্ছেন।
মানুষকে পাগল করার কাজ কিতাবের মধ্যে পেয়ে যাচ্ছেন।
মানুষকে পাগল করার কাজ কিতাবের মধ্যে পেয়ে যাচ্ছেন।
জিন ভূত হাজির করার নাগান বান কিতাবের মধ্যে পেয়ে যাচ্ছেন।
জিন ভূত হাজির করার নাগান বান কিতাবের মধ্যে পেয়ে যাচ্ছেন।
তো যারা আমাদের থেকে এই কিতাবটি নেবেন
তো যারা আমাদের থেকে এই কিতাবটি নেবেন
তারা আমাদের স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করুন।
তারা আমাদের স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করুন।
বাংলাদেশের চৌষট্টি জেলায় কুরিয়ার সার্ভিসের মাধ্যমে কিতাব পাঠিয়ে দেওয়া হবে।
বাংলাদেশের চৌষট্টি জেলায় কুরিয়ার সার্ভিসের মাধ্যমে কিতাব পাঠিয়ে দেওয়া হবে।
কিতাব হাতে পেয়ে টাকা দিবেন, ঠিক আছে?
কিতাব হাতে পেয়ে টাকা দিবেন, ঠিক আছে?
পেয়ে যাচ্ছেন মোহাব্বতের দোয়া, তেল পড়া এস এম এবং মোহাব্বতের অদ্বিতীয় দোয়া, এসমে জালালি বাণী, মহব্বত বশীকরণ করার কাজ আপনি এই কিতাবের মধ্যে পেয়ে যাচ্ছেন।
পেয়ে যাচ্ছেন মোহাব্বতের দোয়া, তেল পড়া এস এম এবং মোহাব্বতের অদ্বিতীয় দোয়া, ইসমে জালালি বাণী, মোহাব্বত বশীকরণ করার কাজ আপনি এই কিতাবের মধ্যে পেয়ে যাচ্ছেন।
তো সকল ধরনের কাজ, বশীকরণ, বিচ্ছেদ, জাদু, বান, শত্রু দমন, রোগ ব্যাধির চিকিৎসা, গোপন তথ্য জানা, হাজিরা দেখা, সকল কাজ আপনি কিতাবের মধ্যে পাবেন এবং আপনি করতে পারবেন।
তো সকল ধরনের কাজ, বশীকরণ, বিচ্ছেদ, জাদু, বান, শত্রু দমন, রোগ ব্যাধির চিকিৎসা, তথ্য জানা, হাজিরা দেখা, সকল কাজ আপনি কিতাবের মধ্যে পাবেন এবং আপনি করতে পারবেন।
দেখেন কিতাবটা খুবই অরিজিনাল কিতাব, ঠিক আছে?
দেখেন কিতাবটা খুবই অরিজিনাল কিতাব, ঠিক আছে?
যারা নেবেন যোগাযোগ করুন।
যারা নেবেন যোগাযোগ করুন।
আর অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, লাইক করুন, শেয়ার করুন।
আর অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, লাইক করুন, শেয়ার করুন।
ধন্যবাদ। আজকের ভিডিও এ পর্যন্তই।
ধন্যবাদ। আজকের ভিডিও এ পর্যন্তই।
সকলে ভালো থাকেন।
সকলে ভালো থাকেন।
আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।